পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনে মহিলাদের বাপের বাড়ি না শ্বশুর বাড়ির ডকুমেন্টস লাগবে। যদি দু হাজার দুই সালে তাদের ভোটার লিস্টে নাম না থাকে তাহলেই বা কোন কোন ডকুমেন্টস লাগবে, এই নিয়ে আপনারা প্রচুর পরিমাণে কমেন্ট করছিলেন। আমি আমার প্রশ্ন উত্তরের ভিডিওতে একদম ছোট করে এই বিষয়টি জানিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরও আপনারা কমেন্ট করছিলেন যে বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, কোন ডকুমেন্টস আপনারা দেখাবেন এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে জানিয়ে দেব, একদম ক্লিয়ার করে দেব। যদি আপনারা বিবাহিত মহিলা হয়ে থাকেন তাহলে পশ্চিমবঙ্গে যখন ভোটার ভেরিফিকেশন হবে, বিএলও অফিসাররা আপনার বাপের বাড়ি না শ্বশুর বাড়ির ডকুমেন্টস দেখবে, কোন ডকুমেন্টস আপনাদেরকে দেখাতে হবে, কি কি ডকুমেন্টস দেখাতে হবে, তো সমস্ত কিছু ক্লিয়ার করব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনারের তরফ থেকে পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দিয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের যে নোটিশ সেটা কিন্তু অক্টোবর মাসের শেষের দিকে না হয় নভেম্বরের এক থেকে দু তারিখের মধ্যেই কিন্তু প্রকাশিত করা হবে। নোটিশ অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার ঠিক চার থেকে পাঁচ দিনের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গে পুরো দমে শুরু হয়ে যাবে এই ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR. তবে এই ভোটার ভেরিফিকেশনে পুরুষদের তো সহজেই ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে, কিন্তু সমস্যায় পড়বে আমাদের পশ্চিমবঙ্গের বহু মহিলারা। তবে যদি আপনারা অর্থাৎ যাতে এই মহিলারা সমস্যায় না পড়ে তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের জন্য রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। তো একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রথমত আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করে দেই, যা যেই মহিলারা ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনারা যদি উপযুক্ত ডকুমেন্টস দেখাতে না পারেন, ধরুন আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নেই, জন্ম সার্টিফিকেটের আপনার বার্থ সার্টিফিকেট নেই, এছাড়াও পাসপোর্ট নেই, এছাড়া এই ধরনের ডকুমেন্টস তো অনেকের ক্ষেত্রে নাও থাকতে পারে। বিশেষ করে গ্রাম অঞ্চলের মহিলাদের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় তাদের ক্ষেত্রে ডকুমেন্টস কিন্তু এই ধরনের অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেই ডকুমেন্টসের একটি ডকুমেন্টসও নেই। পাশাপাশি দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টও আপনাদের নাম নেই। এই ধরনের মহিলারাই কিন্তু বেছে বেছে সমস্যায় পড়ে এই ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR এ। বিহারেও প্রচুর পরিমাণে কিন্তু মহিলাদের নাম ভোটার ভেরিফিকেশন থেকে কিন্তু বাতিল করা হয়েছে। তো সেই বিহারের যে প্রসেস, সেই প্রসেসটি আপনাদেরকে জানাবো, যাতে আগে থেকেই আপনারা সাবধানতা অবলম্বন করে চলেন এবং কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো আপনারা আগে থেকেই জোগাড় করে রাখতে পারেন। প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, যেই মহিলাদের বাপের বাড়িতে গিয়ে ভোট দেন, অর্থাৎ যেই মহিলারা বাপের বাড়িতে গিয়ে ভোট দেন, এখনও পর্যন্ত আপনাদের বুথের অর্থাৎ নাম সেটা পরিবর্তন করেননি, অর্থাৎ আপনার ভোটার কার্ডের যে নাম রয়েছে, ঠিকানা রয়েছে, সেটা আপনারা ট্রান্সফার যদি না করে থাকেন, সেক্ষেত্রে যদি আপনার বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনারা সেই লিস্টটি দেখিয়ে কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারেন। অর্থাৎ আপনার বাপের বাড়ির বাবা মায়ের ডকুমেন্টস দিয়েই আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশন অনায়াসেই করাতে পারবেন, এমনটাই কিন্তু পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দিয়েছে। অর্থাৎ ধরুন আপনার বাবা মায়ের এখান থেকে আপনারা বুথ চেঞ্জ করেছেন, শ্বশুরবাড়ি যেখানে আছে সেখানে যদি আপনারা চেঞ্জ করে থাকেন, সেক্ষেত্রে যদি আপনারা ভাবেন তাহলে তো হবে না বাপের বাড়ির ডকুমেন্টস দিয়ে, সেক্ষেত্রেও সমস্যা নেই। কেননা নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে আপনি যদি ঠিকানা পরিবর্তন করে থাকেন, অর্থাৎ ধরুন আপনারা পশ্চিমবঙ্গে অনেকদিন ধরে বসবাস করছেন, এখন আপনারা কাজের সূত্রে দিল্লি, মুম্বাই বা ভারতবর্ষের যে কোনো রাজ্যে আপনারা এখন কাজের সূত্রে সেখানে গিয়ে পার্মানেন্টলি বসবাস করছেন, সেক্ষেত্রেও আপনার সমস্যা হবে না। কেননা নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দিয়েছে সেই পুরনো অর্থাৎ যে যেখানেই আপনারা থাকুন না কেন সেই দু হাজার দুই সালের লিস্টে যদি আপনাদের নাম থাকে সেটি দেখিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারেন। তো বুঝতেই পারলেন যেই মহিলারা বুথ অর্থাৎ ঠিকানাও পরিবর্তন করেছেন, পরিবর্তন করে শ্বশুরবাড়ির এখানেই আপনারা ভোট দিচ্ছেন, সেক্ষেত্রেও আপনাদের সমস্যা নেই। আপনারা কিন্তু দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, বাপের বাড়িতে যদি বাবা মার নাম থাকে বা ঠাকুরদা ঠাকুরমার যদি নাম থাকে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু সেই ডকুমেন্টসগুলো দেখিয়ে অর্থাৎ সেই লিস্টের পাতাটি দেখিয়ে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন অনায়াসেই করতে পারবেন। এই নিয়ে কিন্তু আপনাদের কোনো রকম সমস্যা হবে না। এবং যাদের ক্ষেত্রে জন্ম সার্টিফিকেট রয়েছে, পাশাপাশি পাসপোর্ট রয়েছে, এছাড়াও নির্বাচন কমিশনের তরফ থেকে যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেগুলোর যে কোনো একটি রয়েছে, তাদের ক্ষেত্রে তো কোনো রকম সমস্যাই নেই। অনায়াসেই কিন্তু আপনারা এই ভোটার ভেরিফিকেশনে অংশগ্রহণ কিন্তু করতে পারেন এবং ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। এবার প্রশ্ন হলো যে আপনার বাবার বাড়ির ক্ষেত্রে যদি দেখা যায় দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে আপনারা যদি ভাবেন যে আপনারা সমস্যায় পড়বেন, সেক্ষেত্রেও কিন্তু সমস্যায় পড়বেন না। যদি শ্বশুরবাড়ির ক্ষেত্রেও অর্থাৎ আপনার স্বামীর নামও যদি থেকে থাকে ভোটার লিস্টে দু হাজার দুই সালের, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচন কমিশন। এছাড়াও শ্বশুরবাড়ির ক্ষেত্রেও যদি আপনার শ্বশুর বা শাশুড়ির নামও যদি দু হাজার দুই সালের লিস্টে থাকে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু সেটি দেখিয়েও ভোটার ভেরিফিকেশন করাতে পারেন, এমনটাই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আপনাদের কিন্তু আর কোনো চিন্তা হওয়ার কারণ নেই, টেনশনের কারণ নেই, কেননা ভোটার ভেরিফিকেশনে বিবাহিত মহিলারা কিন্তু বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই জায়গায় ডকুমেন্টস দেখিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারেন, যদি আপনাদের জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে পাসপোর্ট, এছাড়াও যে ডকুমেন্টসগুলো বলেছে সেই ডকুমেন্টসগুলো না থাকে, তাহলে কিন্তু আপনারা অনায়াসেই করাতে পারবেন। এছাড়াও যদি আপনাদের দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে বাবা মায়ের, সেক্ষেত্রে তো সমস্যা নেই, ডকুমেন্টসের কোনো প্রয়োজনই হবে না। অর্থাৎ যেই ভোটার অর্থাৎ এনুমারেশন যে ফর্মটি রয়েছে আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। সেখানে দেখতে পারবেন আপনার নাম ছবি আগে থেকেই লাগানো থাকবে। সেই ফর্মটি আপনারা ফিল আপ করে আপনার বাপের বাড়িতে গিয়ে দেখবেন যে সেখানকার যে বিএলও অফিসার রয়েছে তাদের হাতে যদি আপনারা ফর্মটি দিয়ে দেন, সেক্ষেত্রে আপনারা অনায়াসেই ভোটার ভেরিফিকেশন করাতে পারেন। এক্ষেত্রে কিন্তু পরিষ্কারভাবে নিশ্চিন্তভাবে বলেছে নির্বাচন কমিশন। তো পরিষ্কার আপনারা এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেলেন। বিশেষ করে মহিলারা অনেকটাই টেনশন করছিলেন এই ভোটার ভেরিফিকেশন নিয়ে, এই ব্যাপারে আপনাদের কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। এছাড়াও অনেকেই কমেন্ট করছিলেন যে উনিশশো সাতাশির আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, বাবা মা যদি দুজনেই মারা গিয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তাদের যদি আপনাদের যদি কোনো জায়গা জমির অর্থাৎ বাসস্থানে যদি কোনো প্রমাণপত্র থাকে, দু হাজার দুই সালে ধরুন আপনার বাবা মার নাম তো তখন উঠবে না, যদি না উঠে থাকে বা আপনারও নাম যদি না থাকে সেক্ষেত্রে যে আপনার জমি জমি রয়েছে বা পর্চা রয়েছে সেটি কিন্তু দেখিয়ে আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারেন। এছাড়াও যদি জন্ম সার্টিফিকেট থাকে বা স্কুল সার্টিফিকেট থাকে বা কাস্ট সার্টিফিকেট থাকে, যে কোনো একটি ডকুমেন্টস থাকলেও আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে কিন্তু বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। বিশেষ করে এই ভিডিওটি ছিল সেই সমস্ত মহিলাদের যারা টেনশন করছিলেন, চিন্তাভাবনা করছিলেন। এবং যদি আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দিই, বিশেষ করে বিবাহিত মহিলারা যদি আপনাদের ম্যারেজ সার্টিফিকেট থাকে সেটিও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনে দেখাতে পারেন। কেননা নির্বাচন কমিশনের তরফ থেকে এই বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে ম্যারেজ সার্টিফিকেট দিয়েও হয়তো ভোটার ভেরিফিকেশন করা হবে। আর কিছুদিনের মধ্যেই আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবেন, সেই বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে লেখা থাকবে, সেই বিজ্ঞপ্তির যে প্রত্যেকটা রুলস সেই রুলস কিন্তু মানা হবে ভোটার ভেরিফিকেশনে, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যেই ভোটার ভেরিফিকেশনের যে ম্যাপিংয়ের কাজ সেটা প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রায় শেষ হয়েছে, বাকি রয়েছে আর কিছু মাত্র সেই ম্যাচিং ম্যাপিং এবং ম্যাপিংয়ের কাজ, সেটাও দ্রুত শেষ করা হবে। এই ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ শেষ করার পরেই কিন্তু নোটিশ প্রকাশিত হবে এবং সেই নোটিশ অনুযায়ী কিন্তু প্রত্যেকটি ধাপে ধাপে এই ভোটার ভেরিফিকেশন সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত যে অর্থাৎ জায়গায় কিন্তু শুরু হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।